কেন আপনার ফোনে চার্জ থাকছে না, জেনে নিন এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বলতে যাচ্ছি আসলে কি করলে ফোনের ব্যাটারিতে বেশিক্ষণ চার্জ থাকবে আর কোন কোন বিষয় ফলো করলে আমাদের ফোনের ব্যাটারিটাও ভালো থাকবে। দেখো, সবার প্রথম আমি বলে রাখি, আমি কিন্তু এখানে একদম ভাট গেজাই না, মানে এই চ্যানেলটার উপরে যেটা কার্যকরী সেরকম ভিডিও বানাই, ছোট ছোট ভিডিওর মধ্যে তোমাদের বড় বড় হেল্প করার চেষ্টা করি। এমন কিছু ইউনিক অ্যান্ড সিক্রেট ফিচার্স আমি তোমাদের বলে থাকি যেগুলি সত্যিই আজকের সময়ে তোমাদের জন্য অনেক কার্যকরী হয়। সেজন্য আমি বলবো নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে, যাতে করে ইন ফিউচারে আমি তোমাদের জন্য এমন কন্টেন্ট ভরিয়ে ভরিয়ে দিতে পারি। সবার প্রথম আমি তোমাদের বলবো, এই যে ব্যাটারি সেকশনটা এখানে দেখতে পাচ্ছ, এই ব্যাটারি সেকশনটা উপরের দিকে, এটা কিন্তু ম্যাটার করে যে আমাদের ফোনে কতটা চার্জ রয়েছে। এবার বিষয়টা হচ্ছে আমরা কিভাবে এটা ঠিক করব বা কিভাবে অ্যাটলিস্ট আমরা বুঝবো আমাদের ব্যাটারিটা কোথায় কোথায় নষ্ট হচ্ছে বা কি করলে এটা ঠিক করা যায়। চলো সেই দিকে নজর দিই। সবার প্রথম আমি তোমাদের বলবো, তোমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে এই ফোনের মধ্যে কিন্তু একটা জিনিস তোমরা অবশ্যই পাবে, সেটা হচ্ছে এই ফোন ম্যানেজার। এখানেই কিন্তু শেষ নয়, আমি তোমাদের বেশ কয়েকটা পয়েন্ট বলে দেবো, যে পয়েন্টগুলো তোমরা ফলো করে রেজাল্ট আমাকে পরে চাইলে জানাতে পারো কমেন্ট করে। এই যে সেকশনটা আছে এখানে এক একটা ফোনে এক একটা বিষয়ে এখানে এক এক রকম ভাবে থাকে, কিন্তু কিন্তু তোমরা যখন নিচের দিকে আসবে এই মোর বলে একটা সেকশন আছে, এখানে ক্লিক করতে পারো, অথবা এখানে যদি না চাও প্রবলেম নেই, নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে এই একটা ব্যাটারি বলে একটা অপশন আছে, এই ব্যাটারির মধ্যে তোমাদের ক্লিক করতে হবে। এখানে কিন্তু একটা কাজ আছে, আমি তোমাদের বলে রাখি। এবার দেখো ইয়া এখানে কিন্তু দেখাচ্ছে ব্যাটারি ইউজ বাই অ্যাপ, এই অ্যাপগুলো ব্যাটারি ইউজ করছে, ঠিক আছে। এবার এখানে তোমরা চাইলে এক তো পাওয়ার সেভিং মোড অন করে রাখতে পারো। পাওয়ার সেভিং মোড এক এক ফোনে এক এক রকমভাবে আসে, তোমাদের যেরকম চাই সেই হিসাবে তোমরা অন করে রেখো। আমি যেরকম নাইনটি পার্সেন্ট চার্জ হয়ে গেলে আমি অটোমেটিক্যালি পাওয়ার সেভিং মোড যদি অন থাকে সেটা বন্ধ হয়ে যাবে, এরকম সেটিংস আছে। এখানে ডিফল্ট অপটিমাইজেশন থাকে, এর মধ্যে গিয়েও তোমরা অপটিমাইজ করতে পারো। এবার একটা কথা বলে রাখি, যদি তোমাদের ফোনে চার্জ না থাকে, মানে দশ পার্সেন্ট চার্জ আছে, তুমি অনেক লং জার্নি করে বাড়ি ফিরছো বা কোথাও যাচ্ছ, তোমার সেক্ষেত্রে চার্জিং এর কোনো ব্যবস্থা নেই, তোমরা সুপার পাওয়ার সেভিং মোডটা অন করে রাখবে। এখানে দেখো দেখাচ্ছে দুদিন ন ঘন্টা সাতাশ মিনিট চার্জ থাকবে। এবার কথা হচ্ছে এসব তো বুঝে গেলে, এবার ব্যাক করে আমি তোমাদের মেন বিষয়টা বলে দিই। তোমাদের ক্লিক করতে হবে, এক একটা ফোনে এক এক রকম থাকে, আমি কিন্তু বলে দিচ্ছি আগে থেকে। তো এই যে সেকশনটা আছে ব্যাটারি ইউজ বাই অ্যাপ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। আচ্ছা, একটা বিষয় আমরা চেক করে দেখতে পারি, আমরা সেটিংসে চলে যেতে পারি। সেটিংসটা কোথায় যায়, এই যে সেটিংসের উপরে এখানে এসে আমরা এখানে সার্চ করতে পারি ব্যাটারি বলে। যখনই আমরা এখানে ব্যাটারি সার্চ করব, ব্যাটারির যতগুলো অপশন আছে সেগুলো চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ লিস্ট করে আসছে ব্যাটারি ইউজ বাই অ্যাপ, ওই অপশনটার কথাই আমি তোমাদের বলছিলাম। এটার মধ্যে যখন আমরা ক্লিক করব এই সেম অপশন খুলে যাবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি অপটিমাইজ ব্যাটারি ইউজেস, এখানে আমাদের ক্লিক করতে হবে। এবার দেখো নিচের দিকে যখন আসবে তোমরা তোমাদের কিন্তু বলে দিচ্ছে যে এই অ্যাপ্লিকেশন এত পার্সেন্ট নিচ্ছে, ফেসবুক এত নিয়েছে, ইউটিউব এত নিয়েছে, গুগল এত নিয়েছে, একটা গেম আছে অত নিয়েছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কে তোমার ব্যাটারি বেশি ইউজ করছে। অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবে। এবার ভাই এই যে মেন গল্প, এইটা তোমরা আমি তোমাদের বলে রাখি, দেখো এটা কিন্তু বারো মিনিট ধরে এই অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান করছে, এটা কিন্তু ভীষণ একটা হাই ম্যাটার। এবার আমি তোমাদের বলে রাখি, এই একটা অ্যাপ আছে, এটা আমি খুলেও দেখিনি, এই একটা অ্যাপ আছে, এটা আমি এখন খুলেও দেখিনি। এই যে দুটো অ্যাপ আছে, এখানে কয়েকটা অ্যাপ আছে, এই অ্যাপগুলো আমি কিন্তু খুলেও দেখিনি, কিন্তু এগুলো এখানে রান করছে, আমার ব্যাটারিটা ইউজ হচ্ছে। সেক্ষেত্রে এই যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু আমি এখন কাজ করছি, এই স্ক্রিনটা রেকর্ড করছি। এবার তোমরা এই সেভ পাওয়ারে ক্লিক করবে, আমি কিন্তু করতে পারছি না, কারণ আমি যদি করি এটাও কিন্তু এখান থেকে উড়ে যাবে, মানে স্ক্রিন রেকর্ডটাকে বন্ধ করে দেবে, বন্ধ করে দিলে এই রেকর্ডটা হবে না, ঠিক আছে? তো তোমরা এটা করতে পারো। আর একটা জিনিস লোকে বলে ডার্ক মোডে কোনো ম্যাটার করে না, কিন্তু এখানে দেখো সেটিংস আছে টার্ন অন ডার্ক মোড, মানে ডার্ক মোডটা তোমরা যদি এনেবেল করে দাও সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি অনেকটাই সেভ হয় তোমাদের। চলো এই যে ম্যাটারটা ছিল এটা আমি তোমাদের বলে রাখলাম। এবার আসি আর একটা ভাইটাল পয়েন্টে, সেটা হচ্ছে এই পয়েন্টটা তোমাদের কেউ বলবে না, অত সুন্দর করে বোঝাবে না। তোমাদের যেটা করতে হবে, এই যে ইনস্টাগ্রাম যে আমার এত বেশি ইউজ হচ্ছিল, আমি ইনস্টাগ্রামের অ্যাপ ইনফো এই পেজে তো তোমরা আসতেই পারো, এখানে তোমরা ইজিলি আসতে পারবে, আমি আগের ভিডিওতেও বলেছি। এখানে আসার পরে এই যে ব্যাটারি ইউজ বলে অপশান আছে, এটার উপর ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এই অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এটা অবশ্যই বন্ধ করে রেখো। আর এখানে যে অপশানগুলো আছে তোমরা নিজেদের অ্যাকর্ডিংলি এটা সেট করে নিতে পারো। আর এই অপশানটা বন্ধ রাখলে তোমাদের ব্যাটারিটা অনেকটাই বেঁচে যাবে, ঠিক আছে? তো এই ফিচার্সগুলি তুমি ফলো করলে তোমাদের ব্যাটারি সেভ থাকবে, ঠিকঠাক থাকবে, হিট কম হবে। তো ব্যাটারি যত হিট কম হবে তত লাস্টিং ভালো হবে ব্যাটারি। দেখো ভাই, আমি অনেস্টলি যেটা সত্যি কথা সেটাই আমি তোমাদের বলি। এবার যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে আমাকে কমেন্ট করে বলতে পারো। ইন ফিউচার এরকম কন্টেন্ট আমি তোমাদের যাতে ভরিয়ে ভরিয়ে দিতে পারি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা জানো এটা নতুন চ্যানেল, তো সাপোর্টের অনেক দরকার আছে। আমি এখানে মানে যেটা কাজের ভিডিও সেরকমই বানানোর চেষ্টা করি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বেস্ট কিছু জিনিস নিয়ে বোঝানোর ট্রাই করব, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।